রাত নটা বাজলেই শুরু হবে অভিযান। বাজারে বাজারে বর্জ্য সংগ্রহ করবেন সাফাই কর্মীরা। স্বস্তি পাবে এলাকার মানুষ। দুর্গাপুরে এমনই নয়া উদ্যোগ নিল পুরসভা। সন্ধ্যায় দুর্গাপুরের কিছু গুরুত্বপূর্ণ বাজারে হাজার হাজার মানুষের সমাগম হয়। হোটেল, খাবারের দোকানের পাশে সবজির খোসা, প্লাস্টিকের প্যাকেট সহ নানা রকম বর্জ্য জমা হয়। রাত বাড়লেই দুর্গন্ধ ছড়াতে শুরু করে। সেই দুর্গন্ধে অস্বস্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। কুকুর, বিড়াল, মশা, সাপের উপদ্রব বাড়ে। এই সব সমস্যা মেটাতে এবার রাত সাফাই অভিযান শুরু করল দুর্গাপুর পুরসভা।
আজ থেকে দুর্গাপুরে দুর্গাপুর কর্পোরেশন আজ থেকে নাইট সার্ভিস শুরু করছে, যেটা আমাদের আজকে তিনটে বড়োতে আমরা শুরু করছি আজকে, কারণ আজকে দুর্গাপুরে প্রথম শুরু হচ্ছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন। সেটা এক নাম্বার বড়ো এটা, যেটা কাজ শুরু হবে আমাদের রাত নটার থেকে। যেহেতু ম্যাডাম আমাদের একটু বাইরে যাবেন বলে আমরা আজকে একটু সন্ধ্যে সন্ধ্যে করে নিলাম প্রোগ্রামটা। আরেকটা হচ্ছে তিন নাম্বার বড়ো হেলথ ওয়ার্ল্ডের সামনে করবে, আর আমাদের চার নাম্বার বড়ো করছে আজকে এই বাস স্ট্যান্ডের ওখান থেকে। আমরা নাইট সার্ভিস দেবো। যেসব এইসব স্টলগুলো যেগুলো হচ্ছে, ওই স্টলগুলো যখন শেষ হয়ে যায় ওরা নোংরাটা এখানেই ফেলে যায়। তো আমরা এইসব নোংরাগুলো কালেক্ট করে মানে সরাসরি ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে ফেলে আসবো।
মূলত এই পরিষ্কারগুলো কি বাজার বাজার এরিয়ায় হবে?
ফুচকাওয়ালা আমরা এখন যেটা করছি বাজার এলাকাতেই করব। এটা হাউস টু হাউস সকালে যেটা হয় সেটা আলাদা হবে, এটা শুধু বাজার এলাকা মানে মার্কেট এলাকাগুলোর জন্যই আমরা কিন্তু এই নাইট সার্ভিসটা শুরু করছি।
অবশ্যই অনেকটাই উপকৃত হব, কেননা যে ওয়েস্ট প্রোডাক্টগুলো মানে যেটা গন্ধ বা স্মেল যেটা বেরোয়, এটা হেলথের পক্ষেও খারাপ, বা যারা এখানে খেতে আসে সবাই একটা ক্লিনলি একটা এনভায়রনমেন্ট পছন্দ করে। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা হেল্প আমরাও পাবো এবং কাস্টমাররাও পাবে।
আপনার নাম?
আমার নাম মৈনাক কুণ্ডু।